ছেলেটার নাম শুভ। সে মুচির কাজ করে তার জীবন চালায়। শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে এই কাজ করতে হয়। তাকে এক প্রকার শিক্ষিত বেকার বলাও চলে।
পালিশ হবে?
হ্যাঁ হবে, বসুন ম্যাডাম।
হুম।
দিন জুতোটা।
হ্যাঁ স্যার বলুন। Hastings building. Okay okay okay. আচ্ছা, একটা হেল্প করতে পারবেন?
হ্যাঁ বলুন, কী হেল্প করতে হবে?
এখানে হেস্টিং বিল্ডিংটা কোথায়?
হেস্টিং বিল্ডিং, এই জাস্ট দুটো গলি পার করে পাশে যে সাদা রঙের বিল্ডিংটা আছে ওটা Hastings building.
হুম, Okay, thank you.
Hmm madam, আপনার জুতোটা হয়ে গেছে, এই নিন।
এই রে, আমার কাছে তো পাঁচশো টাকার খুচরোই নেই।
আমার কাছেও তো এত বড় নোট খুচরো হবে না,
আহ ঠিক আছে, এক কাজ করুন, আপনি টাকাটা রেখে দিন, বাকি ব্যালেন্সটা আমি কাল নিয়ে নেব।
কিন্তু আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি একটা কাজ করুন, আপনি টাকাটা রেখে দিন, আপনি না হয় মনে করে টাকাটা দিয়ে যাবেন কাল এসে।
আহ, ঠিক আছে, ওকে, thank you. আসছি।
আইডি কার্ড কার এটা? আচ্ছা, যিনি একটু আগে আমার দোকানে এলেন ওনারই তো ছবি দেওয়া, ওনারই আইডি কার্ড হবে। হয়তো ভুল করে পড়ে গেছে মানিব্যাগ থেকে, হয়তো উনি বেশি দূরে যাননি। চাই ওনাকে ফেরত দিয়ে আসি।
আরে তুমি, তোমার সাথে দেখা হয়তো ভালোই হলো। আমি তোমার দোকানের দিকেই যাচ্ছিলাম। দাঁড়াও, তোমার টাকাটা এই নাও।
হুম আচ্ছা ম্যাডাম, আপনার কি কোনো কিছু হারিয়ে গেছে, মানে আইডি কার্ড বা এরকম ধরনের কিছু?
হ্যাঁ, আর বলো না, আমার কত বড় ক্ষতি হয়ে গেল, ওটা নিয়েই তো খুব চিন্তায় আছি। কিন্তু তুমি জানলে কি করে?
আপনি চলে যাওয়ার পর ওটা আমার দোকানের সামনেই পড়েছিল, হয়তো কোনো রকমভাবে আপনার ব্যাগ থেকে পড়ে গেছে। আমি ওটাকে ফেরত দেওয়ার জন্য আপনার পিছনে পিছনে গেছিলাম, কিন্তু আপনাকে খুঁজে পাইনি। তাই ভেবেছিলাম পরের দিন দেখা হলে দিয়ে দেবো। এই নিন ম্যাডাম আপনার ID card.
Thank you, thank you so much. তুমি জানো না তুমি আমার কত বড় উপকার করলে। এক মিনিট দাঁড়াও, এই নাও, এটা রাখো।
কিন্তু কেন?
আরে বাবা, তুমি আমার এত বড় উপকার করলে, এটা তারই প্রতিদান।
আসলে কি বলুন তো ম্যাডাম, আপনারা ধনী মানুষেরা সব কিছুকে টাকা দিয়েই বিচার করেন। আমার এটা লাগবে না, আপনি রাখুন। কিছু কিছু সময় টাকার থেকেও সম্মান, কৃতজ্ঞতা এগুলো অনেক বড় হয়ে দাঁড়ায় ম্যাডাম।
বাহ, তুমি তো খুব সুন্দর কথা বলো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম Suvo Mondal, আপনার নাম?
আমার নাম সুমি দত্ত। আচ্ছা, তুমি আমাকে সুমি বলেই ডাকতে পারো। আর হ্যাঁ, আজ থেকে আপনি নয়, তুমি বলে ডাকবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এনিওয়ে, আমরা তো খুব ভালো ফ্রেন্ড হতে পারি।
ফ্রেন্ড? আচ্ছা ঠিক আছে,
ফ্রেন্ডস।
ওকে।
पहले पहल तुझे देखा तो दिल मेरा धड़का है, धड़का धड़का है।
হুম। আচ্ছা, তুমি আজকে কি করছো?
না না তেমন কিছু নয়, আর আজকে আমার দোকানটাও বন্ধ, তেমন কোনো কাজ নেই আমার আজ।
তাহলে চলো একসাথে কিছুটা সময় কাটানো যাক। তোমার কোনো সমস্যা নেই তো?
না না চলো, কিন্তু আমাকে বিকেলের আগেই কিন্তু বাড়িতে ফিরতে হবে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চলো।
হুম।
তাদের ফ্রেন্ডশিপের কেটে গেছে বেশ কয়েক মাস। এই কয়েক মাসে তাদের বন্ধুত্বের সম্পর্কটা অনেক বেশি দৃঢ় হয়েছিল।
है मीठी उलझन बैरी अपना मन, अपना ही होके सहे दर्द पराए, दर्द पराए।
आपके प्यार में हम संवरने लगे, देख के आपको हम निखरने लगे।
সুমি, তোমায় একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো, কি কথা?
আসলে মানে কথাটা যে কিভাবে বলবো, আচ্ছা কাল বলবো।
উফ বাবা, তোমায় খালি কালেই পেয়েছে, রোজই একই কথা বলো। ঠিক আছে, দেখি কি এমন কথা তোমার। আচ্ছা শোনো, আজকে আমি চলে যাচ্ছি তাড়াতাড়ি, কারণ মা একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছিল।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও, বাই।
হুম, বাই।
সুমি?
কি?
না, কিছু না।
হুম,
क्या कहें दिल से धड़कने पागल।
আহ বলো শুভ, কি এমন বলবে যার জন্য এতদিন অপেক্ষা করে আছো?
সুমি, আমাদের ফ্রেন্ডশিপের তো বেশ অনেকটা মাসই কেটে গেল। তুমি আমাকে অনেক ভালোভাবেই জানো আর আমিও তোমাকে জানি। তুমি আমাকে অনেকটা কেয়ারও করো।
হুম, তো
আমার তোমাকে প্রথম দিন থেকেই খুব ভালো লাগতো সুমি, আর নিজের অজান্তেই সেই ভালো লাগাটা যে কখন ভালোবাসায় পরিণত হয় আমি বুঝতে পারিনি।
তুমি কি বলতে চাইছো একটু পরিষ্কার করে বলো।
সুমি, আমি জানি আমার কাছে খুব বেশি অর্থ সম্পত্তির টাকা পয়সা নেই, আমি খুব ধনীও নই, কিন্তু আমি তোমায় অনেক হ্যাপি রাখবো সুমি। আমি তোমায় খুব ভালোবাসি সুমি।
ও, তাহলে এই কথাটা বলবে বলেই এতদিন চেপে রেখেছিলে। <laughs> আসলে কি বলতো, দোষটা আমারই যে তোমার মতন একটা দু পয়সা মুচির সাথে আমি বন্ধুত্ব করেছিলাম। শোনো, আমি যে তোমার সাথে বন্ধুত্ব করেছিলাম এটাই তোমার ভাগ্য। আসলে কি বলতো, কুকুরকে লাই দিলে না কুকুর মাথায় উঠে বসে, আর তোমাকেও আমি লাই দিয়ে আমার মাথায় তুলে নিয়েছিলাম। আচ্ছা তুমি কি করে ভাবলে দু টাকার মুচি হয়ে তুমি আমার মতো একটা বড়লোকের মেয়ের সাথে প্রেম করবে?
আর লোকে জানলে কি বলবে যে আমি জুতো সাফ করা দু পয়সার একটা মুচির সাথে প্রেম করছি? আমার মান সম্মানটা থাকবে? আসলে ছোট লোক হয়ে না বেশি উঁচুতে যাবার স্বপ্ন দেখেছিলে। শোনো, নেক্সট টাইম যেন তোমার এই মুখটা আমাকে না দেখাও।
कहीं बातों ही बातों में मुकरना भी जरूरी था, मोहब्बत भी जरूरी थी।
শুনছো?
আপনি?
আমাকে তুমি চিনবে না। অ্যাকচুয়ালি আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, গাড়িতে উঠতে যাব এমন সময় তোমাদের সব কথা শুনলাম। অ্যাকচুয়ালি তোমার সঙ্গে যেটা হলো আমি পুরোটা দেখেছি।
স্যার, আমি ওকে সত্যি খুব,
আমি জানি তুমি ভালোবাসো, কিন্তু আসল সত্যিটা কি জানো? সামর্থ্যহীন পুরুষদের এই পৃথিবীতে কেউ কখনো ভালোবাসে না। তাই ছেলে হয়েছে যখন, আগে টাকা কামাও, সাকসেসফুল হও, না হলে এই পৃথিবীতে কেউই কখনো তোমার ভালোবাসার মর্যাদা দেবে না। আর এটাই বাস্তব। তোমার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটার সঙ্গে আমি রিলেট করতে পারলাম, তাই আমি তোমার কাছে আসলাম, নাহলে গাড়ি নিয়ে আমি চলেই যেতে পারতাম। অ্যাকচুয়ালি কিছু বছর আগে আমার সঙ্গে এমনই একটা ঘটনা ঘটেছিল, তখন আমি লাইফে আনসাকসেসফুল ছিলাম। আমি জানি এই সময়টা অনেক কষ্ট হয়, অনেকে অনেক ভুল ডিসিশান নিয়ে নেয়। আজকে যে মানুষটা তোমার ভালোবাসাকে তুচ্ছ করলো, অপমান করলো তোমাকে, একদিন সাকসেসফুল হয়ে তুমি তার যোগ্য জবাবটা দাও।
কিন্তু স্যার আমি সামান্য মুচির কাজ করি, আমি সফল কিভাবে হব? সফল হতে গেলে ভাগ্য আর টাকা এই দুটো খুবই প্রয়োজন, কিন্তু দুটোর একটাও আমার কাছে নেই। তাই সফলতা অর্জন করাটা আমার কাছে শুধুমাত্র স্বপ্ন।
সেই স্বপ্নটা সত্যি করতে যদি আমি তোমাকে সাহায্য করি।
আপনি? কিন্তু স্যার আপনি তো আমাকে ঠিকঠাকভাবে চেনেনও না, আপনার সাথে তো এই সবেই পরিচয় হলো, আপনি কেন আমায় সাহায্য করতে যাবেন?
দেখো, আজ থেকে কয়েক বছর আগে যখন আমার সঙ্গে একই ঘটনা ঘটেছিল, তখন কেউ একজন আমাকে সাহায্য করেছিল, তাই হয়তো আজ আমি সফল।
সেও কিন্তু প্রথমে আমাকে চিনত না।
লাইফে অনেক কিছু খারাপ হয়, হয়তো একটু কিছু ভালোর জন্য। দাঁড়াও, এই নাও আমার ভিজিটিং কার্ড, কাল অফিসে এসো, বাকি কথা ওখানেই হবে।
আচ্ছা স্যার।
ঠিক আছে, আসছি, কাল কথা হবে।
হুম।
স্যার আসবো?
ও তুমি এসো এসো এসো, বসো। আচ্ছা, তোমার নামটা তো কালকে জিজ্ঞাসা করা হলো না।
আমার নাম Suvo Mondal.
ওকে, আচ্ছা শুভ, তোমার কোয়ালিফিকেশান কি আছে? মানে আহ, তুমি কতদূর আহ, পড়াশুনো করেছো আর কি?
স্যার আমি M A pass.
M A pass? M A pass করে তুমি মুচির কাজ করো? আচ্ছা, জবের জন্য ট্রাই করতে পারতে।
স্যার আমি অনেক জবের জন্য ট্রাই করেছিলাম, কিন্তু আজকাল শুধু যোগ্যতা বা রেজাল্ট এগুলো জবের জন্য যথেষ্ট নয়, তার জন্য অনেক অর্থের প্রয়োজন হয়। আমি সব জায়গায় দেখেছি, হয়তো ওই জন্য এক জায়গায় আমার সিলেকশন হয়নি।
বুঝলাম। শুভ, তোমার জন্য আমি একটা পদের কথা ভেবেছি। নেক্সট উইকে শিলিগুড়িতে the resort universe নামে আমাদের একটা কোম্পানি লঞ্চ করতে চলেছে। সেই কোম্পানিতে ম্যানেজারের পদটা আমি তোমাকে দিতে চাই।
কিন্তু স্যার এত বড় একটা পদ একটা অচেনা ছেলেকে, মানে।
হ্যাঁ, এই অচেনা ছেলেটাকে আমি পদটা দিতে চাইছি, তার কারণ অনেক চেনা মানুষকে বিশ্বাস করে আমি ঠকেছি, তাই একবার না হয় অচেনা ছেলেটাকে বিশ্বাস করে দেখি। আশা করছি এই অচেনা ছেলেটা আমার বিশ্বাস ও আমার দেওয়া পদটার মান রাখবে। কি রাখবে তো?
হ্যাঁ স্যার, রাখবো। আমি জানি না স্যার আপনার মতো এমন একজন মানুষের বিশ্বাস নিয়ে কারা ঠকিয়েছে, কিন্তু আমার মতো একটা সাধারণ ছেলেকে রাস্তা থেকে তুলে নিয়ে আপনি যে পদে বসালেন, যে মানটা দিলেন, তার মান আমি রাখবো স্যার। আমি আপনাকে কথা দিচ্ছি স্যার, আমাদের নতুন কোম্পানিটা আগামী দশ বছরের মধ্যে রাজ্যের সব বড় কোম্পানিগুলোর মধ্যে একটা করে তুলব। আমি আমি যথাসাধ্য চেষ্টা করব এবং সেটা সৎভাবে। তার জন্য যা যা করার প্রয়োজন আমি সব কিছুই করব।
Well done Shubho. কাল তোমার ফ্লাইট, আর এই কোম্পানির দুজন এমপ্লয়ি তোমার সঙ্গে যাবে।
ওকে স্যার,
আচ্ছা শুভ, এসো।
আসছি।
কেটে গেছে বেশ কয়েক বছরেরও বেশি সময়। এই কয়েক বছরে শুভর পরিশ্রম এবং বুদ্ধিমত্তার ফলে শুভ কোম্পানিটিকে রাজ্যের দশটি শীর্ষ কোম্পানিগুলির মধ্যে একটি করে তুলতে সক্ষম হয়েছে। আজ শুভ কোম্পানিটির চিফ এক্সিকিউটিভ অফিসার।
কিরে সুমি, কোথায় যাচ্ছিস?
এই একটা জবের ইন্টারভিউ আছে রে।
তুই জব? আঙ্কেল তো ভালো পোস্টে চাকরি করতেন।
বাবা মাসখানেক হলো মারা গেছেন।
কি বলছিস, আমি তো জানি না। তাহলে এখন তো সংসারের অবস্থা?
মায়ের শরীরটাও একদম ভালো নেই, সংসারটাও তো চালাতে হবে, জবটা খুব দরকার রে।
আচ্ছা যা, ভালোভাবে ইন্টারভিউটা this.
May I come in, sir?
Yes, come in. Sit down.
Shubho, তুমি company C E O?
What is your name?
Shubho, আমি সুমি, তুমি চিনতে পারছো না আমায়?
কোম্পানির সিইওকে নাম ধরে ডাকছেন, এটা কেমন ধরনের বিহেভিয়ার? তাছাড়া আমি কি আপনার রিলেটিভস নাকি? এনিওয়ে, ওই নামে আমি কাউকে চিনি না।
Sorry sir.
Documents. Okay, well tell me what you know about this company.
I know about this company. This is
আমি তোমার সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স, ইন্টারভিউ সব দিক থেকে বিবেচনা করে এই জবটার জন্য সিলেক্ট করতে পারলাম না। So you are rejected. Hmm
Shubho, তুমি তো চেনো আমায়, তুমি কেন এমন করছো বলো তো? আমার এই জবটা এখন ভীষণ প্রয়োজন। আমি জানি আমি তোমার সাথে ভুল করেছি, কিন্তু তার জন্য আমায় এত বড় শাস্তি দিও না।
ভুল করেছো না? ওটা ভুল নাই, ওটা ইচ্ছাকৃত। কাউকে গরিব বলে ছোট করা, ছোট লোক বলা, তার ভালোবাসাকে অবহেলা করা, এগুলো নিচ এবং অহংকারী মানসিকতার পরিচয়। সেদিন কি বলেছিলে? একটা গরিব মুচির সাথে প্রেম করলে তোমার সম্মান নষ্ট হয়ে যাবে, কাউকে মুখ দেখাতে পারবে না, তোমার স্ট্যাটাস বজায় থাকবে না। আজ তোমার কি অবস্থা বুঝতে পারছো তো? অহংকারী মানুষের পতনের কারণ। মানুষের অবস্থা চিরদিন একই থাকে না, ভাগ্য একদিন ঠিকই বদলায়। তাই কখনো কাউকে গরিব, ছোট লোক এগুলো বলে অপমান করা ঠিক নয়। গরিব বলে কাউকে তুচ্ছ করা উচিত নয়। গরিব হোক বা ধনী, ভালোবাসার অধিকার সবারই আছে। অর্থ, স্ট্যাটাস এগুলো দেখে কখনো ভালোবাসা হয় না। সেদিন খুব কষ্ট হয়েছিল, কিন্তু কষ্ট হলেও সব কিছু মুখ বুজে মেনে নিয়েছিলাম।
মেনে নিতে বাধ্য হয়েছিলাম, কেননা সেদিন তো আমি গরিব ছিলাম। আমার গরিবত্বের কাছে ভালোবাসা হেরে গেছিলো সেদিন। সেদিন তুমি আমায় রিজেক্ট করেছিলে না? আমি চাইলেও আজ তোমায় রিজেক্ট করতে পারি, বাট সেটা আমি করব না। কারণ কুকুর যদি আমার পায়ে এসে কামড়ায় তাহলে আমি নিশ্চয়ই কুকুরের পায়ে গিয়ে কামড়াবো না। তাহলে কুকুর আর আমার মধ্যে কোনো তফাৎ থাকবে না। নেক্সট উইক তোমায় কল করে নেওয়া হবে, তুমি এখন আসতে পারো।
Thank you. তুমি কি করে ভাবলে দু টাকার মুচি হয়ে তুমি আমার মতো একটা বড়লোকের মেয়ের সাথে প্রেম করবে? কুকুরকে লাই দিলে না কুকুর মাথায় উঠে বসে, তোমাকেও আমি লাই দিয়ে আমার মাথায় তুলে নিয়েছি।